সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জোরখালি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাসে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইসরাফিল, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান অধ্যায় পরমাণুর গঠনের দ্বিতীয় ক্লাসে আজকে আমাদের পাঠের বিষয় পরমাণুতে ইলেকট্রন বিন্যাস। পরমাণুর ইলেকট্রন বিন্যাস। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের একটি নীতি আছে, যেই নীতিটিকে আমরা বলি আউফবাউ নীতি। এটি তোমাদের বইতে নেই, তবে উচ্চতর পর্যায়ের বইতে আউফবাউ নীতি এই কথাটি সুস্পষ্টভাবে লেখা আছে। আমরা প্রথমে জেনে নিই ইলেকট্রন বিন্যাসের এই নীতিটিতে কি বলা আছে। পরমাণুর বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের সময় ইলেকট্রন নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, নিম্ন শক্তির অরবিটালে আগে প্রবেশ করবে। তাহলে পরমাণুর বিভিন্ন শক্তি স্তরে যে অরবিটালগুলো আছে সেগুলো সম্পর্কে একটি ধারণা আমি তোমাদেরকে আমার প্রথম ক্লাসে দিয়েছিলাম এবং এরকম একটি ফরম্যাটে আমরা সেই অরবিটালগুলোকে সাজিয়ে নিতে পারি। প্রথম শক্তি স্তরে 1s orbital, দ্বিতীয় শক্তি স্তর 2s 2p, তৃতীয় শক্তি স্তরে 3s 3p 3d, এভাবে চতুর্থ শক্তি স্তরের অরবিটালগুলো পঞ্চম শক্তি স্তরের সব অরবিটাল না লিখে ডি পর্যন্ত লিখলাম, ষষ্ঠ শক্তি স্তরের সব অরবিটাল না লিখে পি পর্যন্ত লিখলাম এবং সপ্তম শক্তি স্তরে শুধুমাত্র 7s অরবিটালটি লিখেছি। বাকি অরবিটালগুলো ছাড়াও আমাদের মোটামুটি ইলেকট্রন বিন্যাস করা সম্ভব বলে এই ফরম্যাটে সাজিয়ে নিলাম। তো এই ফরম্যাটটাকে এমনভাবে সাজানো হয়েছে এবং ফরম্যাটটিতে তোমরা লক্ষ্য করো তীর চিহ্ন দিয়ে আমি এগুলোকে কেটে দিলাম, কিন্তু এই কাটার অর্থ আছে। এই কাটার অর্থ হলো কোনটি নিম্ন শক্তি স্তর আমরা এখান থেকে বুঝতে পারবো। যেমন 1s অরবিটালটি নিম্ন শক্তি স্তর, সবচেয়ে নিম্ন শক্তির, তারপরে 2s, এরপরে 2p, তারপরে তীর চিহ্ন কোথায় যাচ্ছে 3s, তারপরে 3p, এরপরে 4s, তারপরে 3d-তে যাবে, এরপরে 4p-তে, এরপরে 5s এ। তাহলে এই ব্যাপারটা কেন এরকম হলো? এটারও একটি নিয়ম আছে যে কিসের মাধ্যমে দুটি অরবিটালের মধ্যে কোনটি নিম্ন শক্তির এবং কোনটি উচ্চ শক্তির সেটা নির্ধারণ করা হবে, সেটিরও একটি নিয়ম আছে। আসো, এখানে আমি সেই জিনিসটি লিখেছি। দুটি অরবিটালের মধ্যে কোনটি নিম্ন শক্তির তা ওই অরবিটাল দ্বয়ের n plus L এর মান হতে বিচার করা যায়। একটা উদাহরণের মাধ্যমে তোমরা নিশ্চিত হতে পারবে। যেমন দেখো 4s এবং 3d এই দুটি অরবিটালের মধ্যে শক্তি বিবেচনা করা যাক।
4s অরবিটালের এন এর মান আসবে 4, আর এস অরবিটালের জন্য তোমরা জানো যে এল এর মান হয় 0। এল এর মান 0 এর জন্য এস অরবিটাল হয়, যেহেতু এটি এস অরবিটাল সেহেতু এল এর মান বসাবো আমরা 0। তাহলে 4 এবং 0 যোগ করলে হয় 4। অপরদিকে 3d অরবিটালের ক্ষেত্রে এন এর মান 3 আর ডি অরবিটালের জন্য এল এর মান হয় 2, সেক্ষেত্রে ডি 3 প্লাস 2 মানে 5। তো আমরা লক্ষ্য করি 3d অরবিটালের এন প্লাস এল এর মান আসে 5, 4s অরবিটালের এন প্লাস এল এর মান আসে 4। যেহেতু 4 is less than 5, সুতরাং 4s অরবিটালটি 3d অরবিটালের তুলনায় নিম্ন শক্তির এবং ইলেকট্রন প্রথমে 4s অরবিটালেই প্রবেশ করবে। লক্ষ্য করো তোমরা এখানে আমার এই তীর চিহ্ন কি বলে, 3p অরবিটালে প্রবেশের পর ইলেকট্রন 3d-তে না গিয়ে আগে আগে 4s অরবিটালে প্রবেশ করেছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা বুঝতে পেরেছ অরবিটালগুলো বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো কিভাবে প্রবেশ করবে এবং কোন অরবিটালটি নিম্ন শক্তির এবং কোন অরবিটালটি উচ্চ শক্তির। আমরা একটি পরমাণু নিব, সেই পরমাণুটির ইলেকট্রন বিন্যাস করব, বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো বন্টন করব। তো আমরা যে পরমাণুটি নিলাম সেটি হলো আয়রন, যার পারমাণবিক সংখ্যা 26। এই পরমাণুর প্রথম শক্তি স্তরের অরবিটালগুলো লিখলাম 1s, দ্বিতীয় শক্তি স্তরের অরবিটালগুলো 2s 2p, তৃতীয় শক্তি স্তরের অরবিটালগুলো 3s 3p 3d এবং 4s। এখন এই অরবিটালগুলোতে আমরা ইলেকট্রন বন্টন করব। এস অরবিটালে ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে 2টি, সুতরাং আমি এখানে 2টি ইলেকট্রন দিয়ে দিলাম। আবার 2s এ যেহেতু এস অরবিটাল তাহলে সেখানেও 2টি থাকতে পারবে। ফ্রিতে সর্বোচ্চ 6টি থাকতে পারে, 3s এ 2টি, 3p 6 যেহেতু ফ্রি তাহলে 6টি। এ পর্যন্ত লিখে আমরা একটু গণে দেখি আমার কয়টা ইলেকট্রন আমি বন্টন করলাম। এখানে হলো 2 2 4, 6 4 10, 12, 12 6 18টি ইলেকট্রন বন্টন করেছি। এরপরে এখন আমাদের কাছে প্রশ্ন হলো যে আমি কি 3d-তে ইলেকট্রন দিব নাকি 4s electron দিব। এখানে তোমরা লক্ষ্য করো, এখানে 1s আসছে প্রথমে, তারপরে 2s আসছে, 2s দিলাম, 2p-তে দিলাম, এরপর 3s আসছে, এ পর্যন্ত আমাদের সমস্যা হয়নি। এরপরে 3p আসছে, সেখানেও আমাদের সমস্যা হয়নি। কিন্তু 3p এর পর নিম্ন শক্তির অরবিটাল কিন্তু 4s, অর্থাৎ তোমাদেরকে আগে 4s এ 2টি ইলেকট্রন দিয়ে এরপর বাকি ইলেকট্রন 3d-তে দিতে হবে। এ পর্যন্ত লক্ষ্য করো, এটা ছিল 18, 18 আর 2 20। এরপরে 3d-তে বাকি আমার কাছে 6টা ইলেকট্রন আছে, সেই 6টা ইলেকট্রন আমি দিব 3d-তে। ডি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 10টি, অর্থাৎ এখানে আমি 4s এর 2টি বন্টন করার পর আমার হাতে আর 6টি ইলেকট্রন ছিল, সেই 6টি ইলেকট্রনই আমি ডি অরবিটালে দিয়ে দিলাম। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে কিভাবে একটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয় এবং সেটাতে অবশ্যই আউফবাউ নীতি মেনে চলতে হবে এবং সেটি সহজে করার জন্য অরবিটালগুলোকে এভাবে রেখে তির্যক এই যে তীরের চিহ্নটা দিয়ে আমি বুঝতে পারবো যে কোন অরবিটালটাতে আগে আমি ইলেকট্রন দিতে হবে।
তো সবাইকে পরবর্তী অনলাইন ক্লাসে স্বাগত জানিয়ে আবার আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।